আমাদের দেশের মানুষ একদম আমার বাড়ির কাছে, উষাহরণ বাড়ি, উষাহরণ থেকে এসেছে।
উষারণ থেকে হরিণ ধানটা
খুব
তুলনায় ক্ষুদ্র, ছোট ও মাঝারি উদ্যোগ।
বিশ্ব বাংলা গেটে আছি।
দার্জিলিং থেকে দোকান,
দেখো দাঁড়িয়েছি।
দার্জিলিংয়ের শীতের কাপড় সব কালিম্পং থেকে এসেছে।
Hello guys, welcome back to my new blog. তো এখন আমরা হস্তশিল্প মেলা যাচ্ছি, এখন দুপুর একটা বাজে। তো আমি রেডি হচ্ছি, আরিশাকে রেডি করিয়ে দিয়েছি, ওর পাপা রেডি হয়ে গেছে। তো হস্তশিল্প মেলাটা লেগেছে ইকো পার্কে এক নম্বর গেটে। তাহলে ভিডিওটা স্কিপ না করে গোটা ভিডিওটা দেখতে থাকো।
তোমার তোমার
দিচ্ছি, দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ রাখো রাখো, আগে দরজা লাগিয়ে দেবো।
এটা গেটটা দেখো দেখো দেখো, চাবিটা উপরে থাকলো,
হ্যাঁ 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 লাগাও লাগাও। চলো জল ভরে নি।
আমাকে তো জল ভরাই আছে।
হ্যাঁ দাঁড়াও,
মা, আমরা মোনাদের বাড়িতে যাবো কালকে।
হুম হ্যাঁ নাও। এই যে আরিশা মাম্মা এদিকে আসো। তোমার
আমরা কালকে মোনাদের বাড়িতে যাবো।
কোথায় যাবো?
মোনাদের বাড়িতে।
ঠিক আছে,
দুটো একটা
মোনাদের বাড়িতে কি এগুলো আছে?
সব কাপড় ভিতরে করে দিয়েছি এই ঘরে।
এইটা আমার ঘরে।
এটা কার ঘর?
আমার
তোমার ঘর এটা? তাই? চলো আসো,
নিয়ে যাবে।
ঠিক যাবে না।
কি মা?
ওইটা করে তো একদিন তুমি কলেজে গেছিলে।
হ্যাঁ তো এটাই তো পরে যাবো, আর কত কাপড় পাবো। তুমি যখন সায়েন্টিস্ট হবে তখন আমাকে অনেক ভালো ভালো কাপড় কিনে দেবে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে মা, বের করে নাও।
তোমার স্কুলটা কই?
আমার স্কুলটা গ্রামে আছে।
আজকে তোমাকে স্কুল যেতেই হবে।
অন্য আছে?
অন্য আছে, এটা পরে রান্না করবি?
অন্য
এটা খুলে যাবো মনে হচ্ছে বারবার।
অন্য করবি?
আমার তো অন্য আছে। চলো
মা, সোহেল মামার সাথে চিড়িয়াখানায় যাবো,
হ্যাঁ যাবো, আমিও যাবো না
বাবাকে নিয়ে যাবো।
কেন মা? আমি কি করলাম?
বাবা যে আমাকে একটা চশমা কিনে দেয়নি।
এটা করবি?
হ্যাঁ,
হুম ওটা দাও, ওটা দাও। হ্যাঁ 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 দেখি করো তোমার।
চলো আসো,
হুম
ওটা তো বারবার খুলে দেয় না।
থাম, বারবার করে যায় না।
চলো ওদিকে বসো, চলো সবাই চলে
আর
এই তো দাও, দাও।
আসো।
তোমার কানের ঝুলছে,
হ্যাঁ
ওই জুতোটা হবে তোমার না অন্য দেবে? দাও করে নেবে।
আমাকে কানের কিনে দাও মায়ের।
যাও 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 যাও, জুতোটা পরে যাও। মা ডাকছে, যাও।
দৌড় আছে তখন খুলে যাচ্ছে।
একটু বড় আছে জুতোটা, ওটা বড়, আর বছর ঠিক হবে, এটা ঠিক হবে। না তো করে নাও তোমার, এবার ঠিক করে দাও, ঠিক করে দাও। হুম
ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে রে, ছিল দাঁড়া রে।
তোমার ব্যাগটা নাও,
নিচ্ছি, চলো।
ঠিক আছে।
ফ্রেন্ড স্কুলে কি দেখাচ্ছিল? আমার ব্যাগটা নিত কেন? এটা তো এটা কার ব্যাগ?
খাবো না, খাবো খাবো, নিচে দাও।
এটা এটা কি আমার ব্যাগ?
তোমার তোমার
হুম, কি বলছো?
তো আমরা মেলায় চলে এসেছি, এখন ইকো পার্কে এক নম্বর গেটের পাশে আছি, একটু পরে আমরা এন্ট্রি করব।
চলো চলো, হাওয়া পিঠা কোথায় আছে? দাও চলো, দাও, দিয়ে দাও, হাওয়া পিঠা দিয়ে দাও, দিয়ে দাও, দাও এদিকে দাও, দাও। কত ভাই, কত?
তিরিশ টাকা।
এই নাও, হাওয়াই মিঠাই, হাওয়াই মিঠাই। চলো, আমাকে আমাকে আমি আমি হাতটা দিই।
দেখে দেখা যাচ্ছে।
চলো না,
একত্রিশ নম্বর স্টল রেশম শিল্পী থেকে একটু আগে মধুবনী প্রিন্টের শাড়ি কিনেছেন হলুদ রঙের, আপনি অবশ্যই স্টলে যোগাযোগ করবেন।
গ্রাম থেকে এসেছি, খুব দূর দূর গ্রাম থেকে এসেছি।
হুম,
একত্রিশ নম্বর স্টল রেশম শিল্পী থেকে একটু আগে হলুদ রঙের মধুবনী শাড়ি কিনেছেন, আপনি অবশ্যই স্টলে যোগাযোগ করবেন।
আসো, হাতে ধরো, আসো, হাতে ধরো তো।
হ্যাঁ,
पहली नजर में हो भेंट भेज सुनो नैनीताल शहर में हो प्यार है गयो सुनो यो पहली नजर में हो।
বাবুল ফকিরের মতো যেন আসে আসে। বাবুল ফকির, তুমি কি নিলে মা দেখি? দার্জিলিং থেকে দোকান, দার্জিলিং এর শীতের কাপড় সব কালিম্পং থেকে এসছে। দেখাও তো একটু। আর এটা নেবে কি? আর এটা এটা হেডফোন, হেডফোন
না ওটা না, এটা দিয়ে দে, এটা দিলাম।
একটু দোকানটা ঘুরাই, হ্যাঁ দেখায়। সব দার্জিলিং থেকে, কালিম্পং। এই যে মামা তোমার জন্য কি নিয়েছে দেখি, দেখো দেখো। বলো কাস্তা রামরুচু, বলো মা রামরুচু, রামরু বলো কাস্তা রামরুচু। ভিডিও করে দিয়েছু। আমি নেপালি ভাষা বলছি এখানে, খুব খুশি হয়।
মানে সব কি একই রকম?
হুম।
এই দেখাও বোনটাকে,
এই যে এটা আমাদের দেশের মানুষ, একদম আমার বাড়ির কাছে, উষাহরণ বাড়ি, উষাহরণ থেকে এসেছে, খুব ভালো লাগলো।
উষারণ থেকে। বোনের নামটা কি? বৃষ্টি, উষারণ বাড়ি।
উষাহরণ বাড়ি। এ আরিশা খেলছি, কি এটা মা বুনু?
কাঁচরা হাই স্কুলে আমার ভাই আমার চাকরি করে, হাই স্কুল ইংলিশে টিচার আছে।
উষাহরণ থেকে এসছে এরা, কুশমন্ডি, দক্ষিণ দিনাজপুর, একদম আমাদের বাড়ির কাছে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় ক্ষুদ্র, ছোট ও মাঝারি উদ্যোগ এবং বস্ত্র দপ্তর আয়োজন করেছে পশ্চিমবঙ্গ রাজ্য হস্তশিল্প মেলা দু হাজার তেইশ। দর্শকদের উদ্দেশ্যে জানানো হচ্ছে, আপনারা জিনিস কেনাকাটা করার পর শিল্পীকে ক্রেডিট ও ডেবিট কার্ড এবং কিউআর কোড স্ক্যান করে ফোন পে, গুগল পের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। এছাড়া মেলা কার্যালয়ের পাশে একটি এক্সিস ব্যাংকের এটিএম কাউন্টার আছে, অপর একটি এটিএম কাউন্টার পাবেন রাস্তার ওই পারে, অর্থাৎ ঢালাই মার্কেট। আপনারা ব্যাগ, মোবাইল ফোন সহ অন্যান্য দরকারি জিনিস সাবধানে রাখুন, সাথে ছোট বাচ্চা থাকলে তার হাত ধরে রাখুন। দর্শকদের উদ্দেশ্যে জানানো হচ্ছে, আপনারা মেলা প্রাঙ্গণ ঘোরবার সময় আপনার ব্যাগ, মোবাইল ফোন সহ অন্যান্য দরকারি জিনিস সাবধানে রাখুন, সাথে ছোট বাচ্চা থাকলে তার হাত ধরে রাখুন।
হুম, হ্যাঁ
এ বাবা, দেখি মা, দেখি দেখি, এই মা কোথায় যাচ্ছে দেখো, কত বড় মেলা না? আরিশা হাতটা ধরো, দেখি নিয়েছো মা, দেখি। এই আরিশা এদিকে এদিকে কি নিয়েছো দেখি? বাবা, মোরগ। চলো ওইদিকটা ঘুরে আসি, চলো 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 চলো, মায়ের হাতটা ধরো, চলো। তো আরিশাকে নাও, হাতটা ধরে নাও, চলো। বিশাল বড় মেলা।
বিশাল বড় মেলা, সারাদিন ঘুরে শেষ করতে পারবেন না, এত বড় মেলা লেগেছে। মেলাটা দুপুর একটা থেকে রাত সাড়ে আটটা অবধি। তো আমাদের আস্তে আস্তে একটু লেট হয়ে গিয়েছিল। তো আরিশাকে এখন আমি এই দোলনায় উঠিয়ে দিলাম। আরিশা তো দোলনা খুব পছন্দ করে, তোমরা সবাই জানো। তো আমি এটার প্রাইসটা জিজ্ঞাসা করলাম, বলছে চল্লিশ হাজার টাকা। দাম প্রচুর বেশি চাইছি, অবশ্যই আপনারা বার্গেনিং করবেন। ডিসেম্বরের সতেরো তারিখ থেকে মেলাটা শেষ। নিত্য প্রয়োজনীয় সব কিছু জিনিস এখানে পাবেন, তো এরা দামটা খুব বেশি বলছে, অবশ্যই বার্গেনিং করবেন, রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আমার হাতে যে মাদুরটা আছে, এটা প্রথমে আমার কাছে চেয়েছিল পাঁচশো টাকা, সেটা আমি দুইশো টাকায় নিয়ে নিয়েছি। এরকম এখানে প্রতিটা জিনিসের দাম খুব বেশি বলছে এরা, আপনারা অবশ্যই কিন্তু বার্গেনিং করবেন, বার্গেনিং না করলে নেবেন না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করবেন।
झंगूरा की खड़ सोनू हो,
তো এখন রাত নয়টা বাজে, এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। এখন আমরা বিশ্ব বাংলা গেটে আছি।
কি ও বেলুন উপরে আটকে গেছে,
আমরা বাড়ি চলে আসলাম। আর রয়েছে বেলুনটা
হুম
দেখি,
আমি নিজে নিজে পারবো।
ওই আরিশা বেলুনটা দেখো,
আটকে গেছে।
দাও না।
থামো থামো থামো, না না
এটা আরিশার এটা কি মা?
মোরগ। আর কি নিয়ে এসে দেখি,
তারপর এই যে এটা নেওয়া হয়েছে সব থেকে মাদুর,
ব্যাগের ভিতরে আছে না কিছু?
মাদুর নেওয়া হয়েছে, ব্যাগের ভিতরে কি কি আছে দেখি মা, দেখি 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 দেখি।
হুম দারুণ লাগছে, দারুণ লাগছে।
বাবাকে দেখো তো কেমন লাগছে।
দেখি না
এটা কি রে?
ওই চুড়ি, চুড়িটা, চুড়ির মতোটা।
ও
আস্তে আস্তে, হ্যাঁ কিরকম বলো তো?
এটা তো ভালো। আর এই যে আরিশার তুলা, এই যে দেখো তোমার তুলাটা,
হুম
আর কি কি আছে? এই আরিশার টুপি, তুলা।
আমার জন্য যেটা কিনেছিলে ভাই,
থামো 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 থামো, ওই তো ওই তো ওই তো ওই যে ওই যে
পড়ে যাবে, ভেঙে যাবে, ওটা ভেঙে যাবে।
ওটা না, ওটা এটা এটা
ওই তো ওই তো এটাই তো এটাই তো টুপি, এটাই তো
এইটা
ওটা আবার ওটা আছে, থামো। আর এগুলো আমি কানের কিনেছি তিরিশ টাকা করে, ভালো লাগছিল আমার।
তুমি পুরো পুরো না, যখন ঘুরতে যাবে তখন,
তিরিশ, এগুলো সব তিরিশ টাকা করে।
সরো মা, সরো সরো, বেলুনটা সরো সরো।
যখন ঘুরতে যাবে তখন।
ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আর আমি ভিডিও করব না, তখন তোমাদেরই দেখতে বিরক্ত লেগে যাবে, তোমরা তখন আমাকে গাল দেবে যে এত বড় ভিডিও কেউ করে। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।